আজকে আমরা এখানে আসছি, এই জায়গাটার নাম হচ্ছে ময়নামতি রানীর প্রসাদ, মানে বাংলো আর কি। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। যদিও এখানে আসতে কোনো প্রকার টিকিট প্রয়োজন হয় না। তো এখন আমরা বিকেলবেলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত। এখানে অনেক মানুষ আসে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে তো মানুষজন কম আছে। পরিবেশটা দেখাই সবাইকে। দেখেন এবার সিনারিগুলো পরিষ্কার আসছে, এখন আর অন্ধকার আসতেছে না।
অন্ধকার আসতেছে মানে এখন তো ক্লিয়ার, কিন্তু অনেক ভালো আসতেছে।
ম্যানেজার ফোন দিছিল। ওই আপনি সরে আসছেন কেন? দেখেন।
খুব সুন্দর জায়গা।